গ্রামের অপরূপ সৌন্দর্য আপনি যদি উপলব্ধি করতে না পারেন তাহলে বোঝা যাবে আপনি কি সুস্থ মস্তিষ্ক না, সুস্থ মানুষ না। কেন বললাম? গ্রামের মধ্যে আপনি যেখানে যাবেন শুধু সতেজ আর সতেজ। তো কারণ কি, এখানে আমি যদি আপনাকে আমার সামনের অংশটা দেখাই, সবগুলো অংশ সবুজ। এখন বুরো ধান কাটা শেষ। আপনারা জানেন কি জানি না, আমাদের গ্রাম অঞ্চলে তিন তিন ধরনের ধান চাষ হয়। এক হচ্ছে আউশ, আমন, বুরো। সাধারণত বুরো ধান করা হয়, আমরা যেটা ইরি ধান বলি ওইটাকে বুরো ধান বলে থাকি। আর বুরো ধানের পরে সাধারণত বর্ষার সময়ে যে ধানটা লাগানো হয় ওই ধানটাকে আমরা বলি আউশ ধান। আর আউশ ধানের পরে মানে বর্ষার প্রায় শেষ প্রান্তে শেষ সময়ে যে ধানটা লাগানো হয় সেটাকে আমরা বলি আমন ধান। এখন আমার এই সামনে যেই ধানগুলো দেখতেছেন ওই ধানগুলোকে বলা হয় আউশ ধান। এই আউশ ধান সাধারণত বর্ষার শুরুতে লাগানো হয়, বোরো ধান কাটার পরে এবং বর্ষার শুরুতে আউশ ধান লাগানো হয়। আর আউশ ধান লাগালে এখানে অনেক ধরনের আপনি ক্ষতির সম্মুখীন হতে হবে। সাধারণত যারা কৃষক আছেন তারা বুঝবেন যে আউশ বোরো ধান কিন্তু তেমন ক্ষতি হয় না, মোটামুটি আপনার কানি খেতে প্রায় পনেরো থেকে বিশ মণ ধান পাবেন কানি খেতে, মানে তিরিশ শতকে পনেরো থেকে বিশ মণ ধান পাবেন বোরো ধানে, বোরো ধানের সময়। মানে ওই সময় কিন্তু অনেক ফসল, অনেক ফলন ভালো হয়। আর আপনি যদি আউশ ধানের সময় আসেন, আউশ ধানের সময় আসেন, এই যে আমি এখন আউশ ধান যে ভিডিও করতেছি এটা হচ্ছে আউশ ধান। এই আউশ ধানের সময় আপনি যদি এখানে একটা জমি দেখেন, মানে পতিত অংশ, মানে তো এই যে অংশটা দেখেন, মানে হঠাৎ বৃষ্টির কারণে কিন্তু লাগাইতে পারে নাই, এখানে লাগাইছিল। আউশ ধানের সময় আপনার বেশি ফলন নাও হতে পারে, কারণ এই সময় যে কোনো সময় বৃষ্টি বৃষ্টি এসে আপনার ধান তলা নিতে পারে বা জমি ধান নষ্ট যেতে পারে, পোকা ধরতে পারে। কারণ এখন বারবার হঠাৎ বৃষ্টি আসে, তো একটু পর পর বৃষ্টি আসে, বৃষ্টি আসলে আপনার গাছের মধ্যে পোকা বেশি ধরে। যেমন ওই যে সামনে একটা জমি দেখছেন, এই জমিটা কিন্তু আমি নিজে করছি। তো এই জমিটার মধ্যে দেখেন, আপনি যদি দেখলেই বুঝবেন, এই জমিটা এবং এই জমিটার মধ্যে পার্থক্যটা কি জানেন? এই জমিটা একটু উঁচা, হ্যাঁ, আর জমিটা একটু নিচু। মানে পানি যখন হয়েছিল তখন এই জমির ধানগুলো সবগুলো মানে অনেক ডুবে গেছিলো, আর এই জমির ধানগুলো বেশি ডুবে নাই। এই জন্য পানি যাওয়ার সাথে সাথে এই জমি ধানটা সদ মানে বাইয়ে উঠছে, এটা বাইয়ে ওঠে না, এই জন্য এই জমি ধানটা নষ্ট হয়ে গেছে। কথা বলছেন, নষ্ট হয়ে গেছে। তো আমি যদি এখান থেকে আরেকটা দেখাই, তো এই জন্য আপনার এই আউশ ধানের সময় কিন্তু মানে কৃষকরা অনেক কষ্ট করে কিন্তু ফলন পায় খুব কম। হুম, এবার আমি যদি আপনাদের আরেকটা জমি দেখাই আমাদের, এই জমিগুলো দেখেন, এই জমিগুলো ওই জমিগুলোর চেয়ে অনেকটা উঁচু হওয়াতে এই জমিগুলো আর একটু সুন্দর। তার মানে হলো আউশ ধানের সময় আপনি যত উঁচু জমি লাগাইতে পারবেন তত ভালো ফলন হবে, মোটামুটি পাবেন। আর যত নিচু জমি হবে তত ধান না পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো আমি আপনাদেরকে আশা করি বুঝতে পেরেছেন আউশ আমন ব্রু ধানের সম্পর্কে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারেন। যদি আপনি ইউটিউবে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যাবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, এরকম আরেকটা ভিডিও আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।